ভাবুন তো, আপনার সামনে রাখা আছে এক প্লেট খাবার, দেখতে বেশ সুস্বাদু, কিন্তু আপনি কি জানেন এর প্রধান উপাদান কি? হতে পারে সেটা এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারেননি। আজ আমরা ঘুরে দেখব বিশ্বের এমন কিছু ব্যতিক্রমী কিন্তু জনপ্রিয় খাবার, যেগুলো শুধু স্বাদেই নয়, এর গল্প চমকে দেবে আপনাকে। তাহলে তৈরি তো? শুরু হচ্ছে আজকের খাবার রহস্য। হাকার্ল, আইসল্যান্ডের গন্ধ বোমা। আইসল্যান্ডের খাবার মানেই তাজা মাছ, সুস্বাদু ল্যাম্প। কিন্তু এই খাবার, আহা, শুনলেই হয়তো নাক চেপে ধরতে হবে। হাকার্ল হল বিশেষভাবে ফার্মেন্টেড করা গ্রিনল্যান্ড শার্ক। প্রথমে এই হাঙরকে মাটিতে পুঁতে রাখা হয় কয়েক মাস, তারপর রোদে শুকিয়ে খাওয়ার উপযোগী করা হয়। স্বাদ কেমন? কেউ বলে নরম পনিরের মতো, কেউ বলে অ্যামোনিয়ার গন্ধযুক্ত বিস্ময়। এটাকে ভালোবাসতে গেলে আপনার নাককে একটু মানিয়ে নিতে হবে। বালুট, ফিলিপাইনের সাহসী খাবার। যদি বলা হয় একটা সিদ্ধ ডিম খান, তাহলে তো নিশ্চিন্তে খেয়ে ফেলবেন, তাই না? কিন্তু যদি সেই ডিমের ভেতর একটা বাচ্চা হাঁস বা মুরগির ভ্রূণ থাকে, ব্যালুট ঠিক তেমনই এক খাবার। ফিলিপাইনে রাতের বাজারে খুবই জনপ্রিয় এই স্ট্রিট ফুড। বলা হয় যারা সাহসী তারাই কেবল ব্যালুটের স্বাদ নিতে পারে। ভেতরে নরম হাড় আর সুপি অংশ, শুনেই কেমন লাগছে? আপনি যদি এটা ট্রাই করতে পারেন তাহলে বুঝবেন খাবারের দুনিয়ায় আপনার সাহসী যাত্রা শুরু হয়েছে। পুটিন, কানাডার লোভনীয় ক্যালোরি বোম। পুটিন খেতে সাহস লাগবে না, কিন্তু খাওয়ার পর ক্যালোরির ভয় পেতে পারেন। কানাডার বিখ্যাত এই খাবার হল ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওপর গলিত চিজ ও মাংসের গ্রেভি ঢেলে তৈরি এক দুর্দান্ত ডিশ। চিজ গলে গিয়ে ফ্রাইয়ের সাথে মিশে যায়। একবার মুখে দিলে আহা, স্বর্গীয় স্বাদ। ডায়েট? না, পুটিনের সাথে ডায়েটের কোনো সম্পর্ক নেই। ফুগু, জাপানের প্রাণঘাতী কিন্তু রাজকীয় খাবার। খাবার খাওয়ার সময় সাধারণত কেউ মৃত্যুর কথা চিন্তা করে না, কিন্তু যদি এমন হয় ভুলভাবে রান্না করলে আপনি আসলেই মারা যেতে পারেন। জাপানের ফুগু মাছ ঠিক তেমনই এক খাবার। এই মাছের মধ্যে থাকে মারাত্মক বিষ, যা সঠিকভাবে না সরালে জীবন শেষ। তবে দক্ষ শেফদের হাতে এটা পরিণত হয় এক অবিশ্বাস্য সুস্বাদু সাশিমিতে।
এটা খেতে হলে আপনাকে শুধু পকেট নয়, সাহসও বড় করতে হবে। কাসুমার্জু, ইতালির জীবন্ত চিজ। চিজ খেতে কে না ভালোবাসে, কিন্তু যদি বলা হয় আপনার চিজের ভেতর ছোট ছোট জীবন্ত পোকা নড়াচড়া করছে? ইতালির সিসিলিতে তৈরি হয় কাসুমার্জু, এমন এক চিজ যেখানে ইচ্ছে করে পোকা ছেড়ে দেওয়া হয়। তারা চিজকে নরম করে আর সেই অবস্থায় এটাকে খাওয়া হয়। সাহস করে খাবেন নাকি চোখ বন্ধ করে পাশ কাটাবেন? ওরল, জীবন্ত স্কুইড, কোরিয়ার নাচানাচি খাবার। খাবার যদি আপনার প্লেটে নাচতে থাকে তাহলে কেমন লাগবে? ওরল বা লাইভ স্কুইড কোরিয়ার এক বিখ্যাত খাবার। স্কুইডকে এতটাই টাটকা রাখা হয় যে যখন আপনি সয়া সসে ডুবিয়ে খাবেন তখনও তার টেন্টাকল নড়তে থাকবে। একবার মুখে দিলেই বোঝা যাবে এটা শুধু খাবার নয়, এটা এক লাইভ এক্সপেরিয়েন্স। দেখলেন তো খাবারের দুনিয়া কত বৈচিত্র্যময়। কিছু খাবার সুস্বাদু, কিছু খাবার সাহসীদের জন্য, আবার কিছু খাবার একেবারে অবিশ্বাস্য। এখন বলুন তো আপনি কোনটা খেতে চান আর কোনটা শুধু গল্প শুনেই মজা নেবেন?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.